রংপুরে সুলভ মূল্যে আলু বিক্রয় কার্যক্রম শুরু হয়েছে। বৃহস্পতিবার দুপুরে নগরীর জেলা স্কুলের সামনে এ কার্যক্রমের উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ রবিউল ফয়সাল। এ সময় উপস্থিত ছিলেন জাতীয় ভোক্তা অধিকারের উপপরিচালক আফসানা পারভীন। জেলা প্রশাসন ও ভোক্তা অধিদপ্তরের সুলভ মূল্যে দেয়া আলু একজন ক্রেতা ৪৫ টাকা কেজি দরে সর্বোচ্চ ৩ কেজি ক্রয় করতে পারবেন।
আমাদের বাজার অভিযান যেমন চলমান আছে, একই সাথে বাজারে যেহেতু আলুর ঊর্ধ্বগতি, আমরা উদ্যোগ নিয়েছি কিভাবে সুলভ মূল্যে আলু বিক্রয় করে বাজারে একটি কম্পিটিশন দাঁড় করানো যায় এবং একই সাথে আমাদের যে অভিযান কার্যক্রম এটিও চলমান আছে। এখানে আমরা শুধুমাত্র সাধারণ ভোক্তাদের জন্য, ব্যবসায়ীদের জন্য না, সাধারণ ভোক্তা তারা সর্বোচ্চ 3 কেজি কিনতে পারবেন এবং সুলভ মূল্যে আমরা এটি 45 টাকা দরে সাধারণ ভোক্তাদের মাঝে বিক্রয়ের ব্যবস্থা করেছি। আর এটি আমাদের শুক্র শনিবার সহকারে আজকে থেকে চলমান থাকবে এবং আমাদের একই সাথে বাজার অভিযান কার্যক্রমও চলমান থাকবে।
এ স্টলে প্রতিদিন ২০ বস্তা করে আলু বিক্রয় করা হবে বলে জানিয়েছেন জেলা প্রশাসক মোহাম্মদ রবিউল ফয়সাল।
আমরা টোটাল 1000 বস্তা আলু বিক্রি করা হবে এখান থেকে সুলভ মূল্যে। আপনারা জানেন যে আমাদের ব্যানারও আছে যে 45 টাকা কেজি হিসেবে, এবং সর্বোচ্চ একজন ব্যক্তি সর্বোচ্চ 3 কেজি আলু কিনতে পারবেন, এর চাইতে বেশি কিনতে পারবেন না, মানে একদিনে। আমরা আজকের জন্য আপাতত 20 বস্তা রেখেছি, কিন্তু আমাদের আরও বস্তা আছে। আমরা টোটাল 1000 বস্তা আপাতত রেখেছি যাতে মানুষ সুলভ মূল্যে নিতে পারে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি কমানোর জন্য এটা আমাদের একটা প্রয়াস। রবিবার থেকে এই যে শুরু করলাম আজকে আমরা বৃহস্পতিবার, শুক্র শনিবার বন্ধ থাকবে, তারপর আবার রবিবার থেকে এটা চালু হবে, কন্টিনিউ এটা নিয়মিতভাবে বিক্রি করা হবে। 1000 বস্তা যখন শেষ হয়ে যাবে, 1000 বস্তা এটা চলতে থাকবে, যখন শেষ হয়ে যাবে তখন আমরা আবার চিন্তা করবো এবং আমরা আবার চেষ্টা করব যে এটা যেন অব্যাহত থাকে, সেটা চেষ্টা করব।
বাজারে আলুর দাম না কমা পর্যন্ত এ কার্যক্রম অব্যাহত থাকবে বলে জানানো হয়েছে। News door desk report.